আশা করি গ্রামের দৃশ্য আপনাদের ভালোই লাগে। এই যে দেখেন কি কচু কচু, এই যে পেঁপে গাছ, সাজনা গাছ, হচ্ছে একটা জাম গাছ, বিশাল বড়, যদিও তেমন বড় না কিন্তু লম্বা অনেকটাই বড়। আমাদের গ্রাম তো ফুলে ফুলের গ্রাম। গাছ ঘেরা এই পুকুর পাড়ে বসবে বিকেল বেলা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো আর। দেখছো, এটাই সেই দেশ, বাংলাদেশ। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশে সেরা সেজে আমার জন্মভূমি।
সে যে আমার জন্মভূমি, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি।